এখন ভোর তিনটে বাজে। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেক কিছু মনে পড়ছে জানো তো, পুরনো স্মৃতি। আগে যখন ঈদ করতে বাড়ি আসতাম, ঠিক বন্ধুদের সাথে কখনো কখনো সানি থাকতো, রনিও থাকতো, যেহেতু আমরা সবাই মিলে কলকাতাতে থাকতাম। বাট এবারের বাড়ি আসাটা আমার কাছে অন্য রকমের লাগছে। দেখো না, আমি, ইনায়া, জামান, সানি সবাই মিলে বাড়ি যাচ্ছি, ওইদিকে আবার বাবা মাও ওয়েট করছে। মানে সত্যি কথা বলতে একটা মেয়ের কাছে এটা অনেক বড় পাওয়া। তবে মানে এটার স্বপ্নটা পূরণ করেছে বা ইচ্ছেটা পূরণ করেছে কিন্তু জামান। তাই জামানকে অনেক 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 ধন্যবাদ যে আমাকে বুঝে যে ওই ইচ্ছেটা আমার পূরণ করেছে, মানে সেটা আমি কখনোই ভুলতে পারবো না। তবে একদিকে একটু কষ্ট কিন্তু লাগছেই, আব্বা আম্মা যেহেতু একা, জামানকে মানে একা নয় আরও সবাই রয়েছে, জামান এখানে ঈদ করবে, তাই আমি সবসময় কিন্তু আব্বা আম্মাকে ফোন করে জেনে নেওয়া, ওনাদের যেন মন খারাপ না হয়, জামানকে বারবার করে বলছি আব্বা আম্মার সাথে একটু কথা বলে নাও। তো এইভাবেই কিন্তু আমরা ম্যানেজ করেই এসেছি। যাই হোক, প্রতি বছর তো কাটাবোই, এই বছরটা একটু বাবা মার সাথে থাকি না, মানে খুব ইচ্ছে ছিল জানো তো, বিয়ের পর ফ্যামিলি, ফ্যামিলি বলতে আমার হাজবেন্ডের সাথে, আমার বাচ্চার সাথে আমি এরকমভাবে ঈদটা কাটাবো। তো সেটা তো হচ্ছেই, তোমরা দেখতেই পাবে ঈদের দিন আমরা কেমন করে কি করছি। চলো, এই যে গাড়ি, এখন এখান থেকে সোজা বাড়ি, গাড়ি করে সোজা বাড়ি, মানে নানুর বাড়ি welcome, নানুর বাড়ি welcome.
বলো নানুর বাড়ি।
আর কিছুক্ষণ পরে ইনায়া ভাবছে কি হলো ব্যাপারটা, ওকে আমি ঘুম থেকে তুলেছি, সত্যি কথা বলতে একদমই কান্নাকাটি কিচ্ছু নেই, চুপ করে উঠে গেল, ও শান্ত হয়ে আছে, মুডটা একটু অফ আছে।
আমার হচ্ছে লক্ষ্মী বাচ্চা। চলো মা, তা ঘুম থেকে তুললে কে কে কার এরকম হবে না? এবার উঠে যাও না, এবার উঠে যাও, এবার উঠে যাও, চলো
সেটাই সেটাই আদার ছাড়া
তুমি সামনে যাও।
পৌঁছে গেছি সেই চেনা পরিচিত জায়গা। মানে এই রাস্তাটায় বলে না একটা অন্য রকমের গন্ধ আছে, এখানটাতে আসলে মানে হাসতে না চাইলেও ঠিক এটা কিন্তু বড় হয়ে যায়। তো একটা শান্তি ছোট থেকে এই জায়গায়, মানে ঢুকতে ঢুকতে মনে হয় এই তো আমি সবকিছু চিনি, সবই আমার হাতের কাছে, হাতে নাগালে, একটা অন্য রকমের শান্তি লাগছে। হয়তো এখন নিস্তব্ধ এত সকালবেলা, কিন্তু এটা যখন সকালবেলা মানে একটু বেলা বাড়বে তখন এই চিৎকার চেঁচামেচি এটাই ভালো লাগে, কারণ এইটা দেখেই আমরা বড় হয়েছি, এটা দিয়েই আমাদের মানে আমার ছোট থেকে এত বড় হয়ে ওঠা। তো এটা এখানটাতে একটা তো অন্য রকমের এ আছে না।
এই যে এই সাইড করে দিন।
Finally home sweet home. চলো, অনেক বছর পর এখানে ঈদ আমার।
চলো চলো।
হ্যাঁ সোনিয়া ভালো আছো?
চল,
ও
এটা ঢোকা হয়নি একটু।
এই কত। Good morning everyone and welcome back to a new vlog. এসে একটুখানি ফ্রেশ হয়ে মা লিকার চা করে দিয়েছিল, চা বিস্কিট খেয়ে আমি, জামা, নিনা, সানি মোটামুটি ফুল দমে ঘুম দিলাম। এখন দশটা সাড়ে দশটার মতো বাজে। মা খাওয়ার জন্য পাগল করে দিচ্ছে, ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি, রেডি করে দিয়েছি, খা খা খা, খেয়ে স্নান ধান করে আবার ঘুমো। আমি রান্না করছি, দুপুরবেলা উঠে খাবি, আবার খেয়ে ঘুমোবি, এই এইভাবে আজকে দিনটা রেস্ট নেই। তো যাই হোক, এই উঠলাম, ইনায়া উঠে গেছে, ইনায়া আছে মায়ের কোলে, আমিও উঠে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, খেতে হবে, মা খাবার দাবার রেডি করে দিয়েছে। এই যে এখানটাতে ডাল পুরি, এটা হচ্ছে এখানকার খুব ফেমাস ডাল পুরি। এখানটাতে আলু দিয়ে মটর দিয়ে একটা সবজি, স্যালাড, ডিম সেদ্ধটা বাড়িতে হয়েছে, এগুলো এই দুটো আনা হয়েছে। মানে আমার অনেকদিন ধরে এই ডালপুরিটা খেতে ইচ্ছে করছিল। যেমনকি একদিন বলেছে, যেমন বললো এখানটাতে না ওরকম পাওয়া যায় না, আমাদের এখানে ডালপুরি পুরো পুর ভর্তি পাওয়া যায়, পুর ভর্তি, যেটা হচ্ছে কলকাতার দিকে অল্প অল্প থাকে। এটা অনেকদিন ধরে খেতে ইচ্ছে হয়েছে, তো ঘুম থেকে উঠে মা বললে এই তোর প্রিয় জিনিস এসছে আজকে ডালপুরি, ডালপুরি। একদম তাড়াতাড়ি করে উঠেই পড়লাম যে না অনেক দিন পরে খাবো, অনেক দিন মানে অনেক দিন।
এই এত আমি খেতে পারবো না, তুমিও নাও সব।
হ্যাঁ নিচ্ছি না,
এখানকার এই খাবারটাতে না এই যে সবজিটা দেয়
মিষ্টি মিষ্টি ভাব নেই, তীক্ষ্ণ।
নেই, পুরো ঝাল আর লবণ। কলকাতার দিকে একটা মিষ্টি মিষ্টি হয়, ওটা খেয়ে অভ্যস্ত, তো এটা একটু কেমন অড লাগছে, ওর যেমন ঠিক লাগছে। এ মাম্মাম, তুমি কার কোলে উঠেছো সকালবেলা? দেখো নানিমাকে দেখে মনে হয় ও চিনতে পারছে না। হ্যাঁ হা করে তাকিয়ে আছে, কি দেখছো?
চুপটি দিয়ে দেখে যাচ্ছে, দেখি হ্যাঁ।
কি দেখছো তুমি?
এক
কি দেখছো?
কি হয়েছে মাম্মা?
দেখো
কোথায় ছিলে বলো তো, কোথায় ছিলে?
উলি বাবালি উলি বাবালি, পুরো রুটিন উল্টো পাল্টা হয়ে গেছে বলো,
যা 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 যা।
আজকে হ্যাঁ, নইলে
হ্যাঁ,
সব ঠিক হয়ে যাবে।
ও ঘুম থেকে উঠে এরকম করে না। আজকে সে ভোরবেলা উঠে গেছে, খিদেও পেয়েছে, তারপরে এসেও সকালবেলা অনেকক্ষণ জেগেছিল, নটা সাড়ে নটার দিকে ও গিয়ে ঘুমিয়েছে।
খায়নি মানে খিদা লেগেছে।
মানে ঘুমটা ওর প্রপার হয়নি তো, তাই জন্য ওরকম একটু করছে। মা এখানটাতে একা একাই কাটে, মানে সবজি কাটে রান্না করে, সবজি কাটে রান্না করে। তো এই জায়গাটা একটুখানি মেশি হয়ে আছে, তো মায়ের রান্নাও মোটামুটি কমপ্লিট। এখানে কি বসিয়েছো মা, কি বসিয়েছো? আর আমাদের এইখানটাতে মানে নিয়ম কিনা আমি জানি না, কুরবানি চাঁদ ওঠার পর থেকে কেউ মাংস খায় না। আমরা খেয়ে নিই সেটা আলাদা ব্যাপার, বাট ছোট থেকেই দেখে এসেছি আমাদের বাড়িতে কুরবানি চাঁদ উঠে গেলে মাংসটা হতো না, ইভেন এখনো হয় না। তাই মা বলছিল কি করবো, তোরা তো মাংস খাচ্ছিস, মাংস খাচ্ছে না না, এখানে যখন কোনোদিন হয়নি তাহলে করতে হবে না, আমরা তো এই মাংস খেয়ে এলাম, আজকে এটা খাবো, কাল নিরামিষ খাবো, পরশু দিন তো মাংস হবেই। এটাই তোমাদের হয় এরকম?
আমাদের দেখেও হয়। হ্যাঁ
আমাদের কুরবানি চাঁদ উঠে গেলে আর কেউ মাংস খায় না। হ্যাঁ মা চলো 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 চলো, না আমরা তো খেয়েই নিচ্ছি ওইখানে, আমাদের কথা বাদ দাও, বাবা মা খাই না।
আর ও আরেকটা হচ্ছে যে যখন আমি কুরবানি চুল দাড়ি নখ কাটার কথা বলেছিলাম, বলেছিল যে এমন নয় যে সবাইকে যাদের নামে কুরবানি হবে তাদের কাটা যাবে না। তো আমি যেহেতু জামানের নামে কুরবানি হবে, শানির নামে হবে, আমার নামে হবে, তাই জন্যই আমি বলেছিলাম যে না কেটো না চুলদাড়ি, কুরবানি হয়ে যাবে তারপর কাটবে। ঘুম পাচ্ছে আবার। গুড আফটারনুন এভরিওয়ান, আজকে সকালবেলার পরে একদম দুপুরবেলা, কারণ আজকে আমাদের সমস্ত বিশেষ করে ইনায়ার পুরো রুটিনটাই ওলট পালট হয়ে গেছে। সকাল বারোটার সময় ঘুম থেকে উঠেছে, সকালে খাবারও খাইনি, ঘুম থেকে উঠে স্নান করিয়েছিলাম, তারপর আবার ঘুম পাড়িয়েছি, মানে ঘুমিয়ে পড়েছিল, ঘুম পাড়াতে হয়নি, কোলে ঘুমিয়ে পড়ছিল, তাই কোলেও ঘুমিয়ে ঘুমোলো। প্রায় এই দেড়টা দুটো নাগাদ ঘুম থেকে উঠলো, দুটো নাগাদ উঠলো, উঠে ওকে আমি খাওয়ালাম। আর আজকে কি যে ঝামেলায় পড়েছি, মানে আজকে সারাদিন এখানে কোনো ইলেকট্রিক ইলেকট্রিক ইলেকট্রিকের কাজ হচ্ছে, সারাদিন কারেন্ট নেই, দেখে বুঝতে পারছো বিধ্বস্ত অবস্থা। তার মধ্যে ইনায়াও খুব বিরক্ত হচ্ছে, ভীষণই বিরক্ত হচ্ছে, মানে ল্যাপটপে চার্জ নেই, ব্লগও এডিটও হয়নি, ব্লগ পোস্ট কখন হবে আজকে কিছুই বুঝতে পারছি না। বাবা খোঁজ নিয়ে দেখলো, বললো আধা ঘন্টা টাইম লাগবে, এখন মোটামুটি তিনটে বাজে, জানি না কখন কারেন্ট আসবে কখন কি হয়। মা বললো চল আগে খেয়ে নে, খেয়ে দিয়ে এনে তারপরে কারেন্ট আসলে কাজ কাজগুলো সেরে নিবি। নাহলে একটা দিক দিয়ে ভালো যেখানে গরম আছে, বাট ওই যে বাজে পচা রোদ সেটা নেই, সত্যি কথা বলতে কলকাতার মতো নেই। হাওয়া দিচ্ছে, যথেষ্ট ভালো হাওয়া দিচ্ছে, মানে আমাদের ওই দিকটাতে তো ভালো মতোই বসা যাচ্ছে। বাধ্য হয়ে জানো তো এখানেই বসলাম খেতে, কারণ হাওয়া দিচ্ছে বেশ ভালো। আর আজকে মা রান্না করেছে একদমই সহজ সরল রান্না। এখানে ডাল, হ্যাঁ এখানটাতে হচ্ছে গিয়ে ভাত হয়েছে, ডাল হয়েছে, আলু মাখা, মাছ ভাজা, মাছের ডিমের বড়া, আর এখানটাতে হচ্ছে লাউ দিয়ে, লাউ না কি এটা, চাল কুমড়ো দিয়ে ছোট মাছের চচ্চড়ি, চাটনি, স্যালাড।
মাছি বাবা সরো সরো।
ঘড়িতে বাজে বিকেল পাঁচটা, একটু আগেই কারেন্টটা এলো, ব্লগ এখানে আপলোড হচ্ছে। আর এ আসার মানে কারেন্ট আসার সাথে সাথে সানি সবাই মিলে এসির টেম্পারেচার এতটাই কমিয়ে দিয়েছে, পুরো ঠান্ডা লাগছে, ফ্রিজ হয়ে গেছি আমরা। আর এই যে মায়ের জামাগুলো তো সেদিন আনা হয়েছিল, আমি তো দেখিও নি, মাই আজকে খুলে দেখলো। ঠিক আছে মা, লেন্থ টেন্থ ঠিক আছে?
ঠিক আছে। হুম,
এই জামাটা কিন্তু খুব সুন্দর, গরমে পরার জন্য তো সুন্দর দেখতে, এবং কাপড়টা দেখেছো হালকা কত, পরে কোনো কষ্ট হবে না জামাটা, দেখতেও সুন্দর, একটু হালকা কাজ করাও আছে, সিম্পল অ্যান্ড সোভার, খুব সুন্দর এটা। এটাও এটাও সুন্দর, এর ওড়নাটা বেশি সুন্দর বলো মা? না এটা এই জিনিসটাও সুন্দর, পিচ কালারটা, নিচে কাজ,
এটাতে কাপড় দিয়েছে, কাপড় দিয়েছে।
হ্যাঁ এটাতে কাপড় দিয়েছে। মা এগুলো বাইরে সেলাই করতে গেলে কত?
এগুলো বাইরে সাড়ে তিনশো করে,
আর ওইখানে একশো পঁয়ত্রিশ, চিপ অ্যান্ড পেস্ট থেকে পিস নিয়ে সেলাই করতে দিলে একশো পঁয়ত্রিশ, আর বাইরে সাড়ে তিনশো টাকা ভাবো।
সাড়ে তিনশো।
এবং ফিটিংসও খুব সুন্দর করে, দেখেছো ডাকাত
পেট দিয়ে চলে আসলো।
এই ক্লিপগুলো
এক্ষুনি ঘুমাচ্ছিল বলো,
গভীর ঘুমে ঘুমোচ্ছিল, যেই উঠে চলে ও ও ঘুমোবে এখন, ওর কাছে আমাকে শুয়ে থাকতে হবে।
এই ওই যে কথা বলে যে উঠে গেলো।
আমি চলে এসেছি না, ও দেখলো যে কেউ নেই, ও কিছুক্ষণ পরে পরে হাত দিয়ে দেখে। গুড ইভিনিং এভরিওয়ান, আমি রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ জামানো রেডি হয়েছে, তার সাথে ইনায়াকে রেডি করে ঘুম পাড়িয়েছি। তার কারণ মা খুব জোর করছে যে চল একদম সিম্পল কিছু একটা ইনায়ের জন্য, আমার জন্য, জামানোর জন্য কিছু একটা কিনে দেবে। আজকে মা সাথেই যাচ্ছে, মায়ের পছন্দ মতো আমরা একদম সিম্পল কিছু একটা কিছু একটা কিনবো, যেন ঈদের দিন আমরা পরতে পারি, ইনায়াও যেন পরতে পারে, আমি পরতে পারি, এরকম মানে খুব হেভি ড্রেস নেবো না, যেন গরমে পরতে পারবো না বা এরকম কিছু। তো চলো, মা তো একটা বাজেট আমাদেরকে দিয়েছে, সানিকে, জামানকে, আমাকে আর ইনায়াকে, মানে আমাদেরই অ্যাকচুয়াল ঈদের শপিং বা ঈদের টুকটাক কেনাকাটা এই করতে মা আজকে সাথে নিয়ে যাচ্ছে আমাদের সবাইকে। চলো। ইনায়া এখনো ঘুম হচ্ছে, এই লাইটটা আবার ঠিক করেছে বলো, ছিল না মমতার লাইট।
এর আগের বার ছিল না।
আসলে এইটা অ্যাকচুয়ালি এই লাইটটা কিছুদিন খারাপ হয়ে গেছিল, আবার ঠিক হয়েছে, তো জায়গাটা বেশ অনেকটা আলো আলো লাগছে। ইনায়া জেগে থাকতো তো এরম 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 করে দেখতো। মা আসো, আজকে মায়ের ব্যাগ আর শাড়ি ম্যাচিং হয়ে গেছে।
ও তোমাদের ওই মাদার্স ডে ব্যাগ না এটা?
হ্যাঁ, মাদার্স ডে ব্যাগ আর শাড়ি আজকে ম্যাচিং। চলো, মা আজকে বড় সড়ো ব্যাগ নিয়ে যাচ্ছে, চাপ নেই আমাদের, চলো না।
চলো টোটো দাঁড় করাও।
আমাদের এই বাড়ি থেকে সুবিধা, একদম ঘর থেকে বেরো আর টোটোয় ওঠো।
সাবধান, রাস্তায় কিন্তু অনেক ভিড়। তুমি এইদিকে বসো, আমি এই সাইডে বসে যাচ্ছি।
ও
হুম, ও আরো ঘুমাবে
সানি, সানিকে একটু ফোন করো, সানিকে আসতে বলো। সানি আবার আমাদের থেকে একটুখানি আগে বেরিয়েছে, ও বন্ধুদের সাথে দেখা করতে গেছে। বলো তোরা বেরিয়ে যেখানেই যাবি, বাজার কলকাতার স্টাইল বাজার, সেখানটাতে আয়, আমাকে ফোন করবি।
আগে আগে কোথায় যাবে?
স্টাইল বাজার চলো নাকি?
না, আগে বাজার কলকাতা চল,
বাজার চলো বাজার।
আগে ওইদিকে আছে দোকানে।
তো ওখান দিয়ে এখানে আসা যাবে।
এই যে এসডি অফিসটা এবার ওপেনিং হবে, পুরো ফুল দামে কাজ চলছে, মানে কাজ কমপ্লিট হয়ে গেছে, ট্রান্সফার হচ্ছে সব,
এটা অফিসটা কিন্তু ভালোই করেছে বলো,
একদম আমাদের বাড়ির সামনে এসডিও অফিসটা। চলো চলে এসেছি বাজার কলকাতা, কিন্তু অন্যরকম লাগছে কেন গো?
একটু সাজানো গোছানো বেশি তাহলে। ঈদ না, ঈদের জন্য মনে হয় করেছে।
হ্যাঁ সেটাই, বেশ ভালো লাগছে, ভালো লাগছে না?
এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে, এটা সুন্দর লাগছে, এটা দেখতে পারো।
আর এখন এমন হয়ে গেছে না, সেট পরে পরে সেট পরেই।
এই ঘুম থেকে উঠে গেছে তো
ও বাবা মামা,
দেখ। এটা কি ইয়ে থ্রি পিস?
হ্যাঁ এই যে প্যান্টটা ভালো লাগছে, এটা
ট্রায়াল দেবে দেখি, গায়ে ধরো।
ভালো লাগছে,
হুম, ভাল লাগছে কিন্তু।
ভালো লাগছে না? আমার এটা পছন্দ, মায়ের এটা পছন্দ। বলছে ব্লুটা তোর গায়ে ফুটছে খুব সুন্দর। তো চলো দেখি, দুটো পরে দেখবো, যেটা ভালো লাগবে সেটা নেবো।
হচ্ছে না মনে হয়।
চলো দেখি। ওরে বাহ, হ্যাঁ ভাল লাগছে, খারাপ না,
ভালো লাগছে, ভালো লাগছে মা?
ভালো লাগছে।
ঈদ ঈদ ড্রেস ভীষণ কমফোর্টেবল, মানে একদমই দেখে মনে হচ্ছে গর্জিয়াস, কিন্তু পরে একদম ভীষণ কমফোর্টেবল।
ঈদ ড্রেস, তাই এটা সব থেকে একটা বেনিফিট হচ্ছে এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ঠিক আছে, দেখো এই দুটোর মধ্যে একটা ডিসাইড করো। ভালো লাগছে?
একটা ফাইনাল হলো আমারটা, সব জায়গায় আমারটাই আগে হয়ে যায় আর ইনায়ারটাই হয়ে যায়, প্রবলেমে পড়তে হয় জামানেরটা নিয়ে।
আমারটা হবে বলে মনে হয় না, চলো দেখি।
চলো দেখি আগে।
মামামেরটা কোথায়? এই ফ্লোরে?
হ্যাঁ এইদিকে আছে। ইনায়ের ড্রেস আমরা আজকে পছন্দ করবো না, মাই পছন্দ করবে, যেটা মা পছন্দ করবে সেটাই নেবো। দেখো মা,
এই যে আমার এ একটা ভালো ছিল কিন্তু, কোথায় ওটা নিয়েছো?
সুতিও আছে এবং
মা এটা দেখুন তো।
ভালোই লাগছে।
মা বলছে ডাংরি ডাংরি, কতবার ইনায়া ডাংরি পরবে,
ডাংরি পরবো, ডাংরি ডাংরি
ডাংরি।
ও ভাবছে ঘরে ঘুমালাম আর ঘুম ভাঙছে আমার শপিং মলে।
এই যেমন এটা দেখো
বাহ, এটাও তো ভালো লাগছে।
এটা ভালো লাগছে হলুদটা।
এটা দেখা
ভালো লাগছে না?
সুন্দর লাগছে এটা।
এটা ভালো লাগছে হলুদটা।
হবে, চলবে।
দেখো গায়ে ধরো তো, গায়ে ধরো দেখি,
ছোট না, ছোট হবে কি আর ছোট হয়ে যাবে নাকি?
হ্যাঁ ঠিক হবে,
এটা ঠিক হবে।
ঠিক হবে।
ঠিক হবে, বেশি বড় নিলে আবার হচ্ছে পচে হয়ে যাবে।
হুম, দেখো দেখো গায়ে ধরো। ওলে বাবা রে, ভালোই লাগছে তো।
হ্যাঁ ভালো লাগছে, এটা ফাইনাল একটা। আরেকটা দেখো,
তাহলে দুটো ক্যান্সেল রেখে দিচ্ছি।
আবার এর থেকে বড় নিলে
এটা ভেতরেটা কতটা আছে? কি ও অনেক বড় আছে ভিতরেটা।
অনেক বড় আছে। আমাদের মা বেটির ফাইনাল হয়ে গেল। এবার পাপা বুঝবে ইনায়ের জন্য দুটো নেওয়া হলো, মা বলছে দুটো নে, দুটো নে, ইনায়ের জন্য দুটো নে, তোরা একটা করে নে।
এই যে একটা,
এটা একটা, এটা একটু ঈদের দিন একটু গর্জিয়াস গর্জিয়াস একটু লুক না হলে ভালো লাগে।
তুমিও ফাঁকের দানে একদম সুন্দর করে ড্রেসটা নিয়ে নিলে।
এবার চলো তোমার দিয়ে দিই, আমাদের
আমার ড্রেস মোটামুটি একটা টি শার্ট হলেই হবে, অসুবিধা নেই।
চলো
জামাটা ঠিক সাইজ হবে তো?
হ্যাঁ সাইজ তো ঠিক, এটা দেখে নাও কত থেকে কত এটা, এটা ঠিকই হবে।
সিক্স টু টুয়েলভ মান্থ।
মামা তোমার আর আমার বাকি থাকলো শুধু, আর সবার হয়ে গেছে। তোমার ড্রেস হয়ে গেছে। হ্যাঁ এই মামা, মামার কোলে উঠেছে। চলো
সানিকে দেখে আমার কাছ থেকে কাঁদছে যাওয়ার জন্য ওর কাছে। চলো
চলো ছাদে চলো। এর ওপরেরটাতে, হ্যাঁ এর ওপরেরটাই তো, এর ওপরেরটাই, ওই জন্য বললাম। এ নাও, এটা দুটো নিয়ে নাও।
চলো, আমার আর ইনায়ের শপিং কমপ্লিট। এবার থাকলো মামা আর পাপা মিলে। চলো চলো আমরা স্টাইল বাজার একবার দেখি, নাহলে এম বাজার আছে।
কিন্তু ওপরে তো পেলাম না, সাবধানে কিন্তু। আমি নেব।
না না চলো। যেমন বলছে আমাকে আর মাকে চলে যেতে, সানিয়া যেমন বলছে আমরা আমাদের পছন্দ মতো কিনে নেবো, তোমাদের হয়ে গেছে, তোমরা এখন বাড়ি যাও। জানো এখন রাত্রি কটা বাজে? রাত্রি এগারোটা, এগারোটারও বেশি বাজে। আর ইনায়া এখন খাবে না, ও এখন কিছুই ভালো লাগছে না, কান্নাকাটি করবে, গাড়ি রাস্তায় গাড়ি দেখবে। এই যে
দুষ্টু, এমন চিৎকার করলি সব মনে হচ্ছে পাড়ার লোক এক জায়গায় হয়ে যাবে।
চোখের জল, নাকের জল সব এক জায়গায় করবে।
কেন যে কাঁদছিল কিছু, মানে এত কান্না এত কান্না, আমরা ভয় পেয়ে গেছি। যে বাইরে এনেছি, বাইরের এখন এদিক ওদিক গাড়ি দেখছে, আস্তে আস্তে চুপ করে গেছে।
আচ্ছা বাবা, ওলে বাবা ওলে, আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে।
বলো আমার নামে কেন বলছো তোমরা? সত্যি সত্যি অন্যায়, কেন আমরা বলছি ইনায়ের নামে? ইনায়া কিন্তু খুব ভালো, ইনায়া কিন্তু দুষ্টু করে না। ঘরে গিয়ে কিন্তু ইনায়া খেয়ে নেবে খাবারটা, জানো? হ্যাঁ আচ্ছা না ঠিক আছে, করবো
ইনায়া কই? ইনায়া কিন্তু খুব ভালো, এখন ও গাড়ি দেখতে দেখতে হয়তো খেতে পারে।
খেতে পারে। খাবে খাবে একটু গাড়ি দেখতে দেখতে খাবে। এই দেখো একটা ভুঙ্গাই, দেখো মাম্মা, দেখেছো? এই যে না, ইনু ইনু ইনু, ওর গাড়ি ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের।
এইদিকে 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 গাড়ি দেখতে, ওর যে গাড়ি খুব প্রিয়।
মানে গাড়ি দেখতে পেলে ওর আর কিছুই ভালো লাগে না। দেখো বাবা, এগুলোকে বাইক বলে, বুঝতে পেরেছো? আর আজকে ওয়েদারটা খুব ভালো, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে।
কলকাতাতে গরম আর এখানে কি সুন্দর ওয়েদার।
তাই আমিনা আপা ফোন করেছিল আজকে, বলো প্রচন্ড গরম।
ও বাবা রে, ও বাবা রে, ও রে, ও লে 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 লে।
আচ্ছা আচ্ছা, আর আমার এখানে একটা বিছানা করবো আজকে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, এখানেই বিছানা করবো, তাহলে মশারির ভেতর থেকে গাড়ি দেখতে পাবে।
আজকে আমরা এখানে থাকবো। হ্যাঁ আমরা আজকে এখানেই থাকবো। তোমরা তো দেখলেই ইনায়ের মনটাও ভালো নেই আজকে, আর শরীরটাও একটুখানি ডাউন ডাউন ফিল করছে। মেবি জার্নি করে এসছে বলে ওর এরকমটা হচ্ছে। এখন ইনায়া আছে মায়ের কাছে, ওকে এবার আমি খাওয়াবো, খাইয়ে দেখি তাড়াতাড়ি ঘুম পাড়ানোর চেষ্টা করবো, কিন্তু তাড়াতাড়িও ঘুমোবে না, ও একটুখানি খেলাধুলো করে আবার এই টাইমটা যতটা যেমনভাবে ওকে ম্যানেজ করাটা সম্ভব ঠিক সেরকমভাবেই আজকে করবো, ওর পেছনেই টাইম দেবো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো এবং ইনায়ের জন্য দোয়া করো, ও যেন কালকে থেকে একদম চনমনে হাসি খুশি, একদম আগে যেমনটা ছিল তেমনই হয়ে যেতে পারে, এবং আমাদের ঈদটাও যেন খুব ভালোভাবে কাটে, সেটা কিন্তু তোমরা সবাই দোয়া করো। Good night.